শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য চমৎকার আরো একটা জ্যামিতি নিয়ে হাজির হয়েছি। এই জ্যামিতিটা প্রায় সময় পরীক্ষাতে আসে শিক্ষার্থী বন্ধুরা, খুবই জটিল, খুবই জটিল যদি তুমি বুঝতে না পারো, আর যদি বুঝো তাহলে খুবই সহজ। আশা করি আমার এই ক্লাসটা করার পর তোমাদের কাছে খুবই সহজ লাগবে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমি আমার প্রশ্নে চলে যাই। তো হ্যাঁ, একটা কথা বলে রাখা ভালো, অবশ্যই প্রয়োজনীয় তথ্যগুলো তোমরা নোট রাখবা এবং কেউ স্কিপ করে আমার ভিডিওগুলো দেখবা না। দেখো, আমি তোমাদেরকে চেষ্টা করবো খুব অল্প সময়ে খুব সহজে বুঝিয়ে দেওয়ার জন্য যে ব্যবহারিক জ্যামিতির যে অনুশীলনী 7.1 যে 6 নম্বর প্রশ্নটা আছে, আমাদেরকে বলা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটা আঁকো। শিক্ষার্থীরা, এটা আমাকে বুঝতে হবে আসলে সমবাহু ত্রিভুজ কি। আসলে সমবাহু ত্রিভুজ হচ্ছে, আমরা আসলে ত্রিভুজ কি? ত্রিভুজ হচ্ছে যে তিনটা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা ত্রিভুজ বলি। আর সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে যে এই যে ত্রিভুজের তিনটা বাহু যদি পরস্পর সমান হয় তখন আমরা সেটাকে সমবাহু ত্রিভুজ বলি। এখন এই ধরনের একটা ত্রিভুজ আমাদের আঁকতে হবে, কিন্তু পরিসীমা কত সেটা আমাদেরকে নিজের থেকে আমি ধরে নিতে হবে। প্রশ্নকর্তা কিন্তু চাইলে পরিসীমা একটা মান দিয়েও তোমাদেরকে সেটা প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে, কেমন? দেখো, মনে করি কোন সমবাহু ত্রিভুজের পরিসীমা পি দেয়া আছে, ত্রিভুজটা আঁকতে পি কেন? ওই যে পরিসীমা ইংলিশে প্যারামিটার থেকে পি আসছে, পিটা দেয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। আমাদের একটু খেয়াল করবা, চিত্রগুলা দেখতে অনেক সুন্দর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি একবার শিখে যাও তোমাদের আঁকতে কিন্তু অনেক মজা লাগবে, ঠিক আছে? এখন যেহেতু আমার পরিসীমা এই প্যারামিটার পি এর মানটা আমাদের দেয়া নাই, আমি একটা যে কোনো একটা মাপের আমি একটা নিয়ে নিলাম। আমি এখানে ধরো কোনোটা মাপ নিয়ে আমি আমার ইচ্ছা মতো নিয়েছি, কেমন? তোমরা একটা মাপ নিয়ে তোমরা এই কাজটা করতে পারো, অথবা যে কোনো মাপের নিয়ে করতে পারো, ঠিক আছে? আমাদের মূল টার্গেট হচ্ছে আসলে ত্রিভুজের একটা বাহুর মান বের করা। এই একটা পরিসীমা থেকে যে পরিসীমাটাকে যদি আমি তিনটা খণ্ডে ভাগ করে যদি একটা বাহুর মান বের করে ফেলতে পারি, আমাদের ত্রিভুজটা অঙ্কন করা খুবই সহজ হবে। তাহলে দেখো, পি পরিসীমাটাই তিনটি সমানভাবে বিভক্ত করব। কিভাবে করব সেটা অবশ্যই তোমাদেরকে আমার ক্লাসটা দেখতে হবে। একটা পরিসীমাটাকে তিনটা ভাগে যখন আমি ভাগ করব তাহলে আমার একটা বাহুর মান বের হয়ে যাবে। এখানে আমি তিনটা ভাগে ভাগ করেছি, কিভাবে করবো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তবে এমন ভাবে ভাগ করতে হবে আমাদের যাতে এখানে P1 সমান P2 হয় সমান P3 হয়, অর্থাৎ খণ্ড তিনটা সমান আলাদা আলাদা ভাবে যেন সমান হয়, আবার তিনটা যোগ করলে যেন পি হয়, ঠিক আছে? আমি এইখান থেকে পি একটা টেনেছি, তোমরা আশা করি বুঝতে পেরেছো সরলরেখা এ বরাবর। এখন এখানে কেন্দ্র করে আমি যে কোনো বৃত্তের একটা চাপ নিব। আমি এখানে চাপ নিয়ে আমি এখানে একটা কোণ অঙ্কন করে ফেলবো। এই জায়গায় আমি এখানে যে কোনো বৃত্তের একটা সমান কোনো একটা ব্যাসার্ধের একটা বৃত্ত চাপ নিলাম, আবার এখান থেকে মেপে সেখানে এটা কাটলাম। ঠিক তার উল্টা দিকে এখান থেকে তোমাকে ঠিক যে ব্যাসার্ধ নিয়েছি সেটা নিতে হবে, এবং এখান থেকে যতটুকু কাটতে হয় সেটা তোমাকে এখানে কেটে নিয়ে এইটা তুমি টেনে নিবা, এইখানে এটা টেনে নিবা, আর এইদিকে এটা তোমাকে কি করতে হবে, টেনে নিতে হবে, ঠিক আছে? তারপর এইখান থেকে এই ঠিক এই জায়গা থেকে যে কোনো ব্যাসার্ধ, তুমি যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্তচাপ তুমি এখানে, আমি এখানে নিয়েছি, ঠিক আমি এখানে কেন্দ্র করে যতটুকু আমি বৃত্তচাপ এখানে নিব শিক্ষার্থী বন্ধুরা, সাথে সাথে তার উল্টা দিকে এখানেও কেন্দ্র করে আমি এখানেও সাথে সাথে আরেকটা বৃত্তচাপ আমি কি করব, নিয়ে নিব। এখন এখানে কেন্দ্র করে ঠিক এখান থেকে যতটুকু আমি এখানে বৃত্তচাপ নিয়েছি, এখানে কেন্দ্র করে আমি এখানে আরেকটা বৃত্তচাপ এই জায়গায় নিব আমি শিক্ষার্থী বন্ধুরা। ঠিক তোমরা এটার উল্টা দিকে এই জায়গায় এসে ঠিক একইভাবে এখানে আরেকটা বৃত্তচাপ নিব আমরা, ঠিক আছে? যখন আমরা বৃত্তচাপটা আমরা এখানে এখানে একটা নিলাম, এখানে নিলাম, এখানেও নিলাম, এখানেও নিলাম। এখন এইদিকে যে রেখাটা গেছে তার প্রথম বিন্দু যেটা আমরা একটা চাপ নিয়েছি, সেখানে এখানের প্রথম বিন্দুটা আর এই রেখার দ্বিতীয় বিন্দুটা আমি যোগ করে দিব। আমি যোগ করে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। আর এই বাহুটার আমি এখানে যেটা দ্বিতীয় বিন্দু, এখানে উল্টা দিকে এই বাহুটার প্রথম বিন্দুর সাথে আমি যোগ করে ফেলবো, কেমন? যদি আমি যোগ করে ফেলি, দেখো আমার সমান তিনটা খন্ডে কিন্তু ভাগ হয়ে গেল। এখান থেকে এখানে P1 একটা খন্ড, এখান থেকে P2 আর একটা খন্ড, এখান থেকে P3 আর একটা খন্ড, অর্থাৎ আমাদের প্রত্যেকটা বাহু এখানে সমান। আমার অর্থাৎ অল্প কথা বলতে গেলে একটা বাহুর মান আমাদের কি হয়ে গেছে, বের হয়ে গেছে, কেমন? এই কাজটা করতে জানতে হবে। তোমরা যদি না যাও আমার সাথে, আমার কথার সাথে মিলিয়ে স্লো মোশনে শুনে এটা করতে পারো। এরপরে যদি সমস্যা হয় আমাকে বলতে পারো, আমি জ্যামিতি বক্স নিয়ে তোমাদেরকে হাতে এঁকে দিয়ে দেখাতে পারি, ঠিক আছে? তা আমি আশা রাখছি তোমরা আসলে বুঝতে পেরেছো। এখন দেখো আমরা পিটাকে এমন তিনটা খন্ড এমন ভাবে ভাগ করেছি যাতে P1 সমান P2 সমান P3 হয়, সেটা এখানে আমি বলে দিয়েছি। আবার পি সমান তিনটা যোগ করলে যেন তিনটার যোগফল পি এর সমান হয়, কেমন? এখন আমি কি করবো, আঁকার সময় যখন আমার খন্ডটা বের হয়ে যাবে, আমি এর সাথে সাথে এডি একটি আমি রেখা নিব। এডি রেখা থেকে এই পি থেকে এইখান থেকে P1 এর সমান করে আমি এবি অংশটা আমি কেটে নিব। এখানে এখানে একটা বৃত্তচাপ নিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারছো P1 এর সমান করে, কেমন? ঠিক একইভাবে একে কেন্দ্র করে আমি এইখান থেকে P2 এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি একে কেন্দ্র করে এখানে এ বি রেখার উপরের অংশে যেখানে এখানে একটা বৃত্তচাপ নিব। এখন বি কে কেন্দ্র করে P3 এর সমান এই P3 রেখাংশটা যতটুকু সেটার ব্যাসার্ধ নিয়ে আমি এখানে আরেকটা বৃত্তচাপ নিব, কেমন? তখন আমি সি থেকে এ এবং সি থেকে বি যোগ করে দিব। এখন তো বৃত্তচাপ দুইটা পরস্পর সি বিন্দুতে মিলিত, অর্থাৎ এসি এবং বিসি এই দুইটা বাহু আমাদের এখানে সি বিন্দুতে কি করেছে, ছেদ করেছে। তখন আমরা বলতে পারি যে এ বি সি একটা উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে শিক্ষার্থী দেখছো কত চমৎকার ভাবে আমরা এই জ্যামিতিটা করে ফেললাম। মাথায় রাখতে হবে কিভাবে একটা পরিসীমার মান দেয়া থাকলে অথবা যে কোনো একটা বাহু আমি ধরে সেটাকে সমান তিন খন্ডে ভাগ, সেটা আমাদের জানা লাগবে, কেমন? আমি এখানে কথাগুলো বলে দিয়েছি, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে তোমরা সেটা নোট করে নিয়ে নাও, ঠিক আছে? আরেকবার খেয়াল করে, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে আমি যখন প্রথমে আমি একটা আমি যে একটা পরিসীমা আমি একটা নিব, যে কোনো মাপের একটা বৃত্তচাপ নিব। এইদিকে বৃত্তচাপটা যেটা নিব সে ব্যাসার্ধ আমাকে উল্টা দিকেও সেটা অঙ্কন করে ফেলতে হবে। এখান থেকে আমি যে এখানে যে যতটুকু নিয়ে কাটবো এখানে সেটা উল্টা দিকে কাটতে হবে। তারপর এখান থেকে আমি এটা যোগ করে দিব, এখান থেকে এটা যোগ করে দিব। যোগ করে দেওয়ার পর এইখান থেকে কেন্দ্র করে আমি যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্তচাপ এখানে নিয়েছি, সাথে সাথে এখান থেকে এখানে আমি নিয়েছি, ঠিক আছে। এরপর ঠিক এখানে কেন্দ্র করে যে চাপটা আমি নিয়েছি এখানে আরেকটা বৃত্তচাপ নিব, এখানে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ নিব। এই বাহুটার প্রথম বিন্দু, এই বাহুটার দ্বিতীয় বিন্দু আমি সোজাসুজি যোগ করে দিব। আর এই বাহুটার প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু, এই বাহুটার প্রথম বিন্দু সোজাসুজি যখন আমি যোগ করে দিব, দেখো পরিসীমাটা সমান তিনটা খণ্ডে কি সুন্দরভাবে ভাগ পেয়ে গেছে। এখান থেকে এটা P1, এখান থেকে এটা P2, এখান থেকে এটা P3। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই একটা বাহুর মান যখন বের হয়ে যাবে আমরা খুব সহজে ত্রিভুজটা অঙ্কন করে ফেলতে পারি শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে তোমরা অবশ্যই আমার একে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে দিবা। সবাই ভালো থাকবা। যদি আমার ক্লাসটা ভালো লাগে শিক্ষার্থী বন্ধুরা অন্যকেও কিন্তু দেখার সুযোগ করে দাও, যাতে সবাই উপকৃত হতে পারে। তো এতদিন পর্যন্ত যারা আমার সাথে আছো তাদেরকে আমি সাধুবাদ জানাই, এবং যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তাদেরকে আমি অনুরোধ করবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকবা। সে পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা আল্লাহ হাফেজ।